কি হবে? লিয়াকুমান নাসু বিল কিসতি। প্রিয় ভাইরা, এই জন্য আসুন, আজকের এই বৈষম্যহীন অধিকার বঞ্চিত মাজলুম মানুষের তাদের অধিকারের নিশ্চয়তার জন্য আল কোরআনের কোনো বিকল্প নেই। এই জন্যে ওলামায়ে কেরাম যারা আছেন তাদের দায়িত্ব অনেক বেশি। এই জন্যে আমরা আমাদের যে অবস্থান আছে সে অবস্থান থেকে আমরা নবীদের ওয়ারিস হিসাবে আমার দায়িত্ব পালন করতে হবে। মানুষকে ইসলামের কল্যাণকারিতা, ইসলামের লাভ এটা বোঝাতে হবে। তাহলে ইনশাআল্লাহ মানুষ তারা চেয়ে আছে আজকে একটা সুন্দর দেশের জন্য। প্রিয় ভাইরা, আপনি আসুন, আমি কথা আর না বাড়িয়ে আজকের আয়োজক কর্তৃপক্ষ এমন সুন্দর একটা আয়োজনের জন্যে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আপনারা আপনাদের মূল্যবান সময়কে ব্যয় করে যে আমাদের কর্তৃপক্ষের এই সম্মেলনকে সফল করার জন্য সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ মোহতারাম মেহমানকে, সম্মানিত ওলামা ইকরাম, আজকের এই অধিবেশনের শেষ পর্যায়ে এখন আপনাদের সামনে আলোচনা পেশ করবেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, খুলনা মহানগর ওলামা মাশায়েখ কমিটির সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক এখন আমাদের সামনে আলোচনা পেশ করবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, শিকির গাছার মাটি। বলতে পারেন না কেন? জোরে বল, কথা বলেন না কেন? লিল্লাহি তাকবীর।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين.
وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ভাইয়া একটু সাইডে লাইট আছে।
إن أكرمكم عند الله أتقاكم.
ভাইয়া সাইডে যান, সাইডে যান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত তারাই যারা বেশি আল্লাহ তাআলাকে ভয় করে, মুত্তাকি যারা, তাদের মর্যাদা।
ভাইয়া একটু সাইডে যান আপনারা।
হযরত ওলামা ইকরামগণ আল্লাহ তাআলাকে ভয় করেন, আল্লাহ নিজেই কথা বলে দিয়েছেন। এই জন্য ওলামা ইকরাম হলেন আল্লাহ তাআলার কাছে সম্মানিত এবং জাতির শ্রেষ্ঠ সন্তান। হযরত ওলামা ইকরামদের দায়িত্ব, সাধারণ একজন মানুষ হিসেবে দায়িত্ব রয়েছে, আবার আলেম হিসাবে আরও অনেক দায়িত্ব আছে। এজন্য আজকে এই সম্মেলন আজকে এর আয়োজন হযরত ওলামা একরামদেরকে নিয়ে, এখানে বিভিন্ন পর্যায়ের ওলামা একরাম আছেন, দার্সের জামি আছেন, আলিয়া মাদ্রাসার আছেন। মূলত আসলে আমরা সবাই এক। আমাদের মৌলিক যে বিষয়গুলো আছে, মৌলিক বিষয় আমাদের কোনো দ্বিমত নেই। ফরি মাসআলা যেগুলা, এগুলার ব্যাপারে একটু দ্বিমত থাকলেও কিন্তু মৌলিক ফরজ ওয়াজিবে কোনো দ্বিমত আমাদের নেই।
চাচা একটু সাইডে যান। এই ভাইয়া একটু লাইট দিন।
তবে ফরি মাসালায় দ্বিমত, ইখতিলাফ, এটা কিন্তু আমরা যদি সাহাবা আজমাইনদের থেকে ধরি, সেখানেই কিন্তু আমরা পাই। কোনো কোনো মাসআলায় দেখা যায় যে সাহাবা আজমাইনদের মধ্যে ইখতিলাফ হয়েছে, সলফে সালেহিন যারা হয়েছে, চার মাযহাবের ইমামের মধ্যেও দেখা যায় মতপার্থক্য আছে মশলা নিয়ে। একেবারে এমন মতভেদ যে কেউ বলছেন হালাল, কেউ বলছেন হারাম, এইরকম ধরনের মতভেদটা কিন্তু চলে আসছে। আজকেও সেই ধারাবাহিকতা এটা কিন্তু থাকবে, কিন্তু মূল যে বিষয় আছে ইসলাম ইমানের বিষয়, এইগুলায় আমরা এক। এবং আমাদের যে সামাজিক দায়িত্ব আছে, সেই সামাজিক দায়িত্ব পালনেও কিন্তু আমরা সবাই এক।
সমস্ত নবীদের সামাজিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব এটা ছিল।
চাচা একটু সাইডে যান, আমি লাইভ।
সুতরাং সেভাবেই আজকে আমরা তার ওয়ারিশ হিসাবে সেই দায়িত্ব পালন করতে হবে। এটা আমাদের উপরে কিন্তু সাধারণ যারা আছে তাদের চেয়ে কিন্তু আমাদের উপর গুরুত্ব বেশি করা হয়েছে। আমি বাকি কথাগুলো ওখানেই বলবো ইনশাআল্লাহ।
চাচা একটু সাইডে যান, চাচা। চাচা একটু সাইডে যান।
স্ট্যান্ডের ওখানে থেকে হয় বলো, তাও ধরছে।
স্ট্যান্ডে কেন্দ্রিত হইতো।
হ্যাঁ, তাও দিলে না। স্ট্যান্ডে খাইতে তাও কানাগুলি সব শীতে ভালো হবে। না, শরীর হয় না। হ্যাঁ, আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. ঝিকরগাছা উপজেলার কর্তৃক আয়োজিত আজকে ঐতিহাসিক ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা আব্দুল আলিম সাহেব, আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বদ্ধবিলা মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মাওলানা আব্দুল আজিজ সাহেব, আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি ঝিকরগাছা চৌগাছা মানুষের জনমানুষের নেতা বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা আরশাদুল আলম সাহেব, মঞ্চে উপবিষ্ট অন্যান্য হযরত ওলামা ইকরাম, সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার ওলামা ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে আমরা আজকেই ওলামা সম্মেলনের আয়োজন করতে সক্ষম হয়েছি, উপস্থিত হতে পেরেছি, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরতে ওলামা একরামদের মর্যাদা এ সম্পর্কে অনেক কথা এখানে হয়েছে। আর আমরা যারা এখানে আছি, ওলামা একরামদের মর্যাদা সম্পর্কে প্রত্যেকেই যদি মঞ্চে আনা হয় তাহলে বক্তব্য রাখতে পারবেন। মূলত আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলামা একরামদের মর্যাদা দিয়েছেন ইলমের কারণে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কোরআনুল কারীমের এই আয়াতটা আমরা পড়ি, কিন্তু আসলে এর পূর্বের আয়াতে যে বিষয়গুলো আছে, কোরআনের তাফসীর, কোরআনের যে শিক্ষা আছে, বুঝতে হলে পূর্বে যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আসতে হয়। একজন আলিম শুধুমাত্র যদি এই যে নামাজ রোজা করা, তারপরে যে রাস্তার এতটুকু এলেম নিয়েই যদি মনে করেন যে আমরা মর্যাদা সম্পন্ন, কিন্তু এই আয়াতের পূর্বে কিন্তু বলা হয়েছে আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা। তাহলে আল্লাহ তাআলা বলছেন পানি বর্ষণ করেন তিনি, সামারাতিন বহুবচন ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা অনেক ফল ফলাদি এই পানি দিয়ে তারপর উৎপাদন করেন। তাহলে হযরত ওলামায়ে কেরামদের কৃষি বিজ্ঞান সম্পর্কে জানতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের যেই উৎপাদন এ সম্পর্কে কিন্তু ধারণা রাখতে হবে। এরপরে কিন্তু আছে পাহাড় পর্বতের কথা। ওমিনাল জিবালে জুদাদুম বিদুম ওয়া হামরুম মুখতালিফ হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা। পাথর কত প্রকার আছে, কত রঙের পাথর আছে। এরপরে কিন্তু আল্লাহ তাআলা আবার বলছেন ওমিনান নাসি ওয়াদ-দাওয়াব ওয়াল মুখতালিফান আলওয়ানু, মানুষের থেকে আর বিচরণশীল প্রাণী, এরপরে চতুষ্পদ জন্তুর কথা বলেছেন, এরা বিভিন্ন প্রকার রয়েছে। এরপরে শেষে কিন্তু কথাটা বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। তাহলে একজন আলেমের কত জ্ঞান হওয়া প্রয়োজন। তাদের কিন্তু আজকে যেটা বলা হচ্ছে জেনারেল নলেজ, ইসলামিক নলেজ, এবং শিক্ষা ব্যবস্থা দুই ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু আসলে মূলত জেনারেল নলেজ আর ইসলামিক নলেজ কিন্তু সায়েন্স বলেন, ফিলোসফি বলেন, এভাবে যা কিছু এসব কিন্তু আল্লাহ তাআলা দিয়ে তারপরে বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, যে আমি সমস্ত কিছুর বিবরণ এই কিতাবে দিয়ে তারপরে নাজিল করেছি। আল্লাহ তাআলা এরপরেই কিন্তু বলেছেন হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সুতরাং একজন আলিম যদি একটা রাজনৈতিক মঞ্চে ওঠে তখন সে হবে রাজনীতিবিদ। একজন আলিম কোনো একটা সামাজিক কাজে যদি যায়, সামাজিক মঞ্চ, তখন তিনি হবেন একজন সমাজনীতিবিদ। একজন আলিম যখন মসজিদে যাবে, মসজিদে হবে ইমামুল মসজিদ অথবা খতিবুল মসজিদ। এভাবে মাদ্রাসায় যখন হবে তিনি একজন টিচার। এভাবেই কিন্তু প্রত্যেকটা সেকশনে কিন্তু হযরত ওলামা একরামদের ভূমিকা এটা রাখতে হবে। ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে যে দাবিটা আমরা করি, তাদের ওয়ারিশ আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি ঘোষণা করলেন?
আপনি পিছিয়ে আসেন।
ওয়াজআলনাহুম আইম্মা, সমস্ত নবীরা ছিলেন নেতা। এখন নেতার ওয়ারিশ হয়ে আমাদেরও তো নেতা হতে হবে। যদি নেতার ওয়ারিশ হয়ে তারা যেভাবে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বটা যদি আমরা না দিতে পারি, আজকে পিতা যদি সম্পদ রেখে যায় আর ছেলেরা যদি সেই সম্পদের ওয়ারিশ হয়ে ধরে না রাখতে পারে, সব যদি শেষ হয়ে যায়, তখন কি আর ওই পিতার পরিচয় দেওয়া সম্ভব হয়?
তাহলে নবীর ওয়ারিশ হয়ে যদি নবী যে সম্পদ রেখেছেন এলম আমাদের জন্য, এই এলমি দায়িত্ব এটা আমাদের পালন করা প্রয়োজন। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অনেক তাফসীর এখানে আছে। আসলে ঈমান এবং আমল, আখলাক, চরিত্র, আমানতদারি, ব্যবহার, এই সব কিছুর ক্ষেত্রেই কিন্তু যারা জানে আর যারা জানে না তারা সমান না। শুধুমাত্র আলেম পরিচয় দিলাম, কিন্তু সাধারণ মানুষের চেয়ে আমাদের যে কার্যক্রম, আমাদের ইবাদত বন্দিগি, আমাদের যে আখলাক, আমাদের আমানতদারি, এইগুলা যদি নাকি সাধারণ মানুষের চেয়ে যদি বেশি না হয়, তাহলে এই আয়াতের দাবি আসলে আমরা করতে পারি না। অবশ্য আপনারা সবাই এই দায়িত্ব পালন করে আসছেন। হযরত ওলামায়ে কেরাম যে একজন নেতা, কোন ধরনের নেতা, তাদের দায়িত্বটা কি? মূলত সব ওলামায়ে কেরামরা আসছেন একামতে দ্বীনের জন্য, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আকিমুদ্দিন যে কথাটা বলা হয়েছে, আকিমু আল আমরু লিল ওয়াজিব, আকিমুস সালাহ, এটাও আমরু লিল ওয়াজিব। কিন্তু আজকে নামাজের যতটা গুরুত্ব আমাদের আছে, একামতে দ্বীনের গুরুত্ব কিন্তু আসলে আজকে আমাদের মধ্যে একটু কম আছে। এবং শুধু তাই না, এই ইসলামী রাজনীতি, ইসলামী পলিটিক্স নিয়ে দেখা যায় আমাদের সমাজে দুই ধরনের লোকেরা কথা বলছে এর বিরুদ্ধে। একদল আছে যারা আনইসলামিক পলিটিক্স করেন, তারা আসলে তো দেখা যায় আউযুবিল্লাহ বিসমিল্লাহও পড়তে পারে না সোজা হয়। তারা আজকে বলতেছে ইসলামের সাথে, রাজনীতির সাথে কোরআনের সাথে সম্পর্ক নেই। যারা এটা বলছে তারা আবার কিন্তু দেখা যায় রাজনীতিতে কোরআন ব্যবহার করছে। তাদের যে পলিটিক্স এটা আনইসলামিক সিস্টেমে আছে, তাদের সামাজিক এইভাবে যা কিছু আছে, কিন্তু সর্বশেষে দোয়া চায় কিন্তু ইসলামিক দোয়া।
মসজিদে আসে হুজুরদের কাছে, হুজুর এবছর আমি গণমানুষের খেদমতের জন্য দাঁড়িয়েছি, আপনি একটু দোয়া করেন। যাদের আনইসলামিক আদর্শ, আনইসলামিক চিন্তা ভাবনা নিয়ে যারা চলছে, এখানে অনেক ওলামা একরাম আছেন, মুফতিও আছেন, আনইসলামিক কার্যক্রমের জন্য দোয়া কি করা যাবে? যদি কেউ আনইসলামিক কার্যক্রমের জন্য দোয়া করে, তখন কিন্তু যে শরিয়া মোতাবেক যে ফতুয়া হয়, তখন কিন্তু তার ইমানটা নষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও দেখা যায় বিগত সেই 15-16 বছর অনেক ওলামা একরামকে বাধ্য করা হয়েছে, মাজলুম হয়েছে। এই ওলামা একরামরা ওখানে বাধ্য হয়ে যখন কথা বলেছেন, আবার যখন নিজের বাসায় ফিরে আসছেন, আবার জায়নামাজে আসছেন, নফল ইবাদত করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটা করেছেন, আল্লাহ এই জুলুম থেকে আমাদের হেফাজত করেন, এই জালেমের কবল থেকে আমাদের রক্ষা করেন। কিন্তু কোনভাবে আল্লাহ তাআলা করবেন সেটা আল্লাহই জানেন, কাকে দিয়ে কি করবেন। এই bangladesh এ আল ইসলামিক ইসলামিক যত পলিটিক্যাল পার্টি আছে সবাই কিন্তু আন্দোলন করেছে। হেফাজতে ইসলামের মতো, যার মধ্যে অনেক মুফতি, অনেক মুফাসসির, তারাও আন্দোলন করেছেন, কিন্তু এই জালেমকে দমন করানো সম্ভব হয়নি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে এমন এক শ্রেণীর লোক দিয়ে এই বিপ্লব ঘটাই দিলেন, যেটা আমরা কখনো কল্পনাও করিনি। মূল আসলে চেষ্টা করতে হবে, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদের পক্ষ থেকে হবে চেষ্টা, আর এটা পরিপূর্ণতা কিভাবে আসবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সিদ্ধান্ত গ্রহণ করবে। আজকে bangladesh এ যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা সম্ভাব্য বলতে পারি যে আগামী দিনে সংসদ হবে ইসলামের, আগামী দিনের রাষ্ট্র হবে ইসলামিক রাষ্ট্র। এই ধরনের বক্তব্য আমরা দিয়ে আসি। বক্তব্য যা দেওয়া যাবে, কথা এক জিনিস, কাজে কিন্তু আর একটা জিনিস। শুধুমাত্র মঞ্চে বক্তব্য দিলেই ময়দানে কিন্তু কায়েম হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কায়েম করছেন, ময়দানে কায়েম করেছেন আগে, তারপরে কিন্তু বাইতুল্লাহ ইসলাম আসছে। আজকে যদি মসজিদের ইমাম, মসজিদের খতিব, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার মুহাদ্দিস, মুফাসসির যদি মনে করেন শুধুমাত্র আমরা আর দরবারের যে পীর সাহেব হুজুর আছেন তারা যদি মনে করেন যে শুধুমাত্র যদি দোয়া করি দোয়াই সব কিছু কায়েম হয়ে যাবে, দোয়া তো আমাদের অনেক হচ্ছে, বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ মানুষের দোয়া হচ্ছে, অনেক পীর সাহেবের দরবারে দোয়া হচ্ছে, তাফসীর মাহফিলে দোয়া হচ্ছে, waz মাহফিলে দোয়া হচ্ছে, কিন্তু আসলে দোয়া তো আছে। তারপরে যেমন বদরের প্রান্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত নফল নামাজ পড়লেন, কাঁদলেন, চোখের পানি বদরের প্রান্তরে পড়ল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে এসে বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য যথেষ্ট। কিন্তু তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে নিয়ে ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবারে সেনাপতির পোশাক পরলেন। যদি দোয়াই সব কাজ হয়ে যেত, জিকির আজকার সব হয়ে যেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মুস্তাজাবুদ দাওয়া, কিন্তু তারপরে কেন তিনি সেনাপতির পোশাক পরিধান করলেন? আজকেও আমরা যে যেখানে আছি সেখানে ওই মসজিদে যেমন নেতা, তেমনি ভাবে আবার ময়দানের নেতা, এটাও কিন্তু আমাদের হতে হবে। আল্লাহ তাআলা কোনো একজন নবীকে কিন্তু মসজিদের ইমাম বলে ঘোষণা করেননি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা করেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, বলেছেন গণমানুষের নেতা। এই জন্য সমস্ত আলেমদের সাধারণ মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে। অনেক আছেন হযরত ওলামা ইকরামদের মধ্যেও এরকম আছেন ইসলামী রাজনীতি পছন্দ করেন না। আসলে আমরা হাদিস পাচ্ছি এবং খেলাফতের যে কথাটা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই খেলাফত, এটার অর্থ আছে সিয়াসাত, সিয়াদাত, নিয়াবাত, এই সমস্ত অর্থ কিন্তু আমরা পাচ্ছি। ফতহুল বারি বলেন, তারপরে অন্যান্য যে ব্যাখ্যাগুলো হয়েছে উমদাতুল কারি হাদিসের ব্যাখ্যা, তার মধ্যে এই খেলাফতের অর্থ আমরা পাচ্ছি। সুতরাং আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, বানি ইসরাঈলের সমস্ত নবীরা তাসুসুল সিয়াসাতুন থেকে সমস্ত নবীরা রাজনীতি করেছেন। সুতরাং তাদের ওয়ারিশ হয়ে কিভাবে আমরা বলি যে আমরা রাজনীতি করব না? আমাদের তো থাকতে হবে রাজনীতির সামনে কাতারে আমাদের থাকা প্রয়োজন। আজকে।